বলেন, গুঞ্জন তো আসলে গুঞ্জনই, গুঞ্জন একজন আর্টিস্ট।
এর সত্যটা কতটুকু ছিল?
না না না, সত্যতা আসলে কখনো চাপ মানে চাপিয়ে রাখা যায় না। সেটা যদি আমরা মিথ্যা বলে মিথ্যা বলে প্রকাশ করি, সত্য সত্য এটা আসলে থেকে যায়, সত্যটা একটা একটা না একটা সময় বেরিয়ে যায়। যখন আসলে গুঞ্জন হয়েছিল এতদিনে আসলে ওটা আসলে যদি এটা সত্যিই হয়ে থাকতো এতদিনে বেরিয়ে যেত। তো যেহেতু বেরোচ্ছে না, ওটা গুঞ্জন গুঞ্জনই। এবং একজন আর্টিস্টের গুঞ্জন থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, এটা আসলে থাকবে, এটা মেনে নিতেই হবে।
এটি কি আসলে পূজা চেরী বাড়তি কোনো চাপে পড়েছিল?
এটা প্রথম দিকে পড়েছিলাম, এখন আর পড়ি না। এখন আমি আসলে কাজে ফোকাস, কাজটা করতে চাই, কাজ দিয়ে মানুষকে দেখাতে চাই যে না আমি কতটুকু কাজে কনসেন্ট্রেশন দিচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু সাংবাদিক আর্টিস্টের সাথে একটা মধুর সম্পর্ক, কাজে অকাজে অনেক সময় ফোন দিবে আর্টিস্টকে, সাংবাদিকরা সাংবাদিকদেরকেও ফোন দিবে, সেক্ষেত্রে অনেকের অভিযোগ পূজা চেরীকে ফোনে রিচ করা যায় না, কারণটা কি?
কারণ হচ্ছে আমি সত্যি কথাটা সবসময় সবসময় বলতে পছন্দ করি। আমি to be very honest, unknown number যদি আমি রিসিভ করে ফেলি, অনেক সময় প্রথম দিকে যখন আননোন নাম্বার রিসিভ করেছি এতটা বিব্রতিকর অবস্থায় অবস্থায় পড়েছি যেটা আসলে আমার জন্য অনেক লজ্জাজনক। তো আমি আননোন নাম্বারটা আসলে ধরতে একটু এড়িয়ে চলি।
তারপর অনেক সময় ফেসবুকে টেক্সট করলে আসলে রিপ্লাইটাও পাওয়া যায় না, পরিচিত হওয়ার সত্ত্বেও।
ফেসবুকে আমি সরি, আমি ফেসবুক মেসেঞ্জার একটু কম কম অ্যাক্টিভ থাকি, বিশেষ করে মেসেঞ্জার। বাট এখন আসলে আমাকে যারাই ফোন দেয়, আমি তারা যদি আমাকে মেসেজ করে যে না এই এই জায়গা থেকে বলছি, আমি অবশ্যই কল ব্যাক করি। এখন খুব বেছে বেছে কাজ করছি, কাজ করলে তো অনেক কাজই করা যায়, বাট এখন খুব বেছে বেছে কাজ করার চেষ্টা করছি। বছরে হয়তো বা দশ বিশটা কাজ করবো না কিংবা দশ পনেরোটা কাজ করবো না, বছরে হয়তো বা দুই একটা কাজ করবো, সেটা ভালো মানের কাজই করবো। শুরু করেছি একটা ওয়েব সিরিজ, ওখানে অনেক সুন্দর একটি আইটেম সং আছে, এখন একটু বলে দিলাম। আমি জানি না রায়হান রাফি ভাই আমাকে এরপরে বলবে কিনা, বাট যেহেতু আপনারা প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটি আইটেম সং আছে এবং আমি এখন পর্যন্ত আমার লাইফে করা অনেক সুন্দর একটি আইটেম সং, যখন আসবে অবশ্যই দেখতে পাবেন।